আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকের স্বাস্থ্যকেন্দ্রের আশাকর্মীদের পক্ষ থেকে আর.জি.কর হাসপাতালে নৃশংস ঘটনার দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে রাস্তায় নেমে আরজিকরের নৃশংস ঘটনা সম্পর্কে নারীদের সুরক্ষার জন্য বিভিন্ন বিষয়ের উপরে লেখা ফ্ল্যাগ ফেস্টুন হাতে নিয়ে স্বাস্থ্যকর্মীদের প্রায় 300 জন আশাকর্মী শুক্রবার দুপুরে মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের প্রাঙ্গণ থেকে পায়ে পা মিলিয়ে একটি মিছিল শুরু করে। গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে আবার স্বাস্থ্যকেন্দ্রে এসে মিছিলটি শেষ করে মন্তেশ্বরের আশাকর্মীরা। মিছিলের শেষে স্বাস্থ্যকর্মীরা প্রাঙ্গণের প্রত্যেক আশাকর্মী জড়ো হয়ে 1 মিনিট নীরবতা পালন করতে দেখা যায়। আরজি করে নৃশংস খুন হওয়ার মহিলা ডাক্তারের প্রতি শ্রদ্ধা যাপন এবং তার আত্মার শান্তি কামনা করে দোষীদের উপযুক্ত শাস্তি গ্রহণের দাবিতে জানানোর জন্য আন্দোলনরত আশাকর্মীরা। আর এই প্রতিবাদে পায়ে পা মিলিয়ে মন্তেশ্বর ব্লকের স্বাস্থ্যকর্মী কোঅর্ডিনেটর তরুণ মল্লিক জানান, আর.জি.কর হাসপাতালে যে সমস্ত মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে তার জন্য আমরা মর্মাহত। আমরা এই ঘটনা সিবিআই তদন্ত করে আসল দোষীকে খুঁজে বার করার এবং কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আর.জি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, justice, justice. RG করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
For justice.
Justice, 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 justice.
ঘটনার জন্য তীব্র প্রতিবাদ জানাই। দোষীকে দ্রুত শাস্তি দিতে হবে, দিতে হবে। We want for justice.
আজকে আপনারা কি আন্দোলন করলেন, কোথায় করলেন,
আজকে আমরা মন্তেশ্বর বিপিএইচসিতে আশাকর্মীদের পক্ষ থেকে আরজি করের কাণ্ডের বিচারের দাবিতে আমরা একটা পথসভা র্যালি করলাম।
কোথা থেকে কোথায় র্যালিটা করলেন?
আমরা মন্তেশ্বর বিপিএইচসি থেকে মন্তেশ্বর বাজার পর্যন্ত আমরা একটা র্যালি করলাম 253 জন আশাকর্মী সমেত।
আচ্ছা, আপনাদের দাবিটা কি, মূল দাবি?
আমাদের মূল দাবি হচ্ছে নির্যাতিতার বিচার চাই, এরকম ঘটনা যেন আর কোনোদিন না ঘটে আমাদের পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে কোথাও যেন এরকম নারকীয় হত্যা যেন না ঘটে, সেই কারণে আজকে আমরা সবাই মিলে প্রতিবাদ জানাচ্ছি।
আপনাদের দাবি না মিললে আপনারা কি করতে চান?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা পথে নামবো, আরও আন্দোলন যাতে জোরালো হয় সেই প্রতিবাদ করব আমরা।
আপনারা দোষী কাদের ভাবছেন?
দোষীটা তো আমরা এখন বলতে পারবো না, ওটা এখন বিচার সাপেক্ষ, ওটা এখন তদন্ত সাপেক্ষ, ওটা বিচারটা এখন, ওটা এখন বলা যাবে না যে দোষী কারা।
সামনে আনার জন্যই তো এই আমাদের আন্দোলন।
দোষীকে সামনে আনার জন্যই আমাদের আন্দোলন।
আন্দোলন। আপনারা সবই কি মন্তেশ্বর ব্লকের আশাকর্মী?
হ্যাঁ, আমরা সব মন্তেশ্বর ব্লকের আশাকর্মী।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুলতানা পারভিন, আমি কুসুমগ্রাম নর্থ সাব সেন্টারের আশা।
দু একজন আশাকর্মী যারা ছিল তাদের নাম বলুন।
কাকলি চৌধুরী, সাধনা নন্দী, অমিতা ঘোষাল, অর্পিতা ব্যানার্জি, শ্যামলী ঘোষ, সুমনা দত্ত।
এরা ছিলেন।
হ্যাঁ।
আপনারা কোথায় কি প্রোগ্রাম করলেন,
আজকে আমরা মন্তেশ্বর ব্লক হসপিটালের পক্ষ থেকে আশাদের নিয়ে আমরা আজকে ওই আরজি করের ঘটনার জন্যে আমরা তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমরা রাস্তায় নেমেছি।
কি করলেন,
আমরা র্যালি করলাম এবং মিছিল করলাম।
কোথা থেকে কোথায় করলেন,
আমরা হসপিটাল থেকে মন্তেশ্বর বাজার পর্যন্ত।
মিছিলে কি বক্তব্য, আপনাদের দাবি কি?
আমাদের দাবি আরজিকর কাণ্ডের বিচার চাই এবং দোষীদের সামনে আনা উচিত এবং আমরা তাদের যেমন শাস্তি চাই, যে উপযুক্ত শাস্তি চাই।
আপনারা কোন পক্ষ থেকে করলেন,
আমরা আশাকর্মীর পক্ষ থেকে।
কতজন ছিলেন?
আমরা 253 জন ছিলাম,
সব মন্তেশ্বর ব্লকে।
সব মন্তেশ্বর ব্লকের।
আপনাদের এই দাবি না মিললে আপনারা কি করতে চান?
আমরা পথে নামবো, আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাকলি চৌধুরী, আমি আশাকর্মী মন্তেশ্বর ব্লকে।
আপনি কি আছেন মন্তেশ্বর ব্লকে?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।